আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য ইউটিউবে করা হয়েছে এবং এই ইউটিউবের কমেন্টে কুরুচিকর মন্তব্য করার জন্য তিনজন ইউটিউব ব্যবহারকারীকে ইতিমধ্যেই ব্যবহারকারী নামে হেয়ার স্ট্রিট থানায় তিনজনের নামেই কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করা হয়েছে। ইউটিউবের কমেন্টে কুরুচিকর মন্তব্য করা হয়েছে ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে এবং সেখানেই এই ঘটনাকে কেন্দ্র করেই ওই তিনজনের নামেই হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, একাধিক ধারায় মামলা করা হয়েছে। এবার হেয়ার স্ট্রিট থানায় তিনজনের নামে অভিযোগ দায়ের এবং অভিযোগ দায়ের করে একাধিক ধারায় মামলা করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে সামাজিক মাধ্যমে পুলিশকে ঘিরে যে মন্তব্য করা হচ্ছে, পাশাপাশি ডিসি সেন্ট্রালকে যে কুরুচিকর মন্তব্য করা হয়েছে ইউটিউবে, সেই মন্তব্যের জন্যে এবার তিনজন ইউটিউব ব্যবহারকারীর নামে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, যে তিনজন ইউটিউব ব্যবহারকারীদের নামে একাধিক ধারায় মামলা করা হয়েছে, এ বিষয়ে বিস্তারিত জানবো তোমার। রিয়া, শুনতে পাচ্ছ? রিয়া?
শোনা যাচ্ছে ঋষি, শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমি সুদীপ্ত রয়েছে রিয়া তোমার সঙ্গে। তিনজনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করা হয়েছে, এ বিষয়ে বিস্তারিত জানবো তোমার থেকে।
একদমই সুদীপ্ত, তোমাকে জানিয়ে রাখবো যে আমরা দেখছি যে কয়েকদিন ধরে ডিসি সেন্ট্রাল তিনি আরজিকর বিষয়ে নিয়ে তিনি কিন্তু রীতিমতো ক্লারিফিকেশন দেওয়া বা তিনি একটি প্রেস ব্রিফিং করছে লালবাজারে এবং দুদিন হয়েছে, 2 থেকে 3 দিন হয়েছে তিনি এই প্রেস ব্রিফিং করছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বেশ কিছু মন্তব্য তাকে করা হয়েছে যেটা অত্যন্ত অফেন্সিভ এবং থ্রেট করে এই রকম মন্তব্য করা হয়েছে এবং রীতিমতো আরজিকর কাণ্ড ওনার সঙ্গেও ঘটুক বা ওনার সঙ্গে করা হোক এই ধরনের মন্তব্য করা হয়েছে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে। সোশ্যাল media য় একাধিক কমেন্ট এবং কমেন্ট করে এই ধরনের মন্তব্য করা হয় এই অফিসারকে এবং তারপরেই কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে চিহ্নিত করা হয় যে কারা, কে বা কারা এই ধরনের মন্তব্য করছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা দেখা যায় যে তিনজনকে চিহ্নিত করে কলকাতা পুলিশ এবং তিনজনেই হচ্ছে ইউটিউবার এবং সম্ভবত তারা ফেক প্রোফাইল বানিয়ে এই ধরনের কমেন্ট করছে এবং তাদের মধ্যে দুজনকে ইতিমধ্যেই তাদের আইপি ট্রেস করে তাদেরকে চিহ্নিত করেছে এবং তাদেরকে আটক করার যে প্রসেস সেটা কিন্তু পুলিশ ইতিমধ্যেই শুরু করেছে। এবং এই তিনজন কারা, কোন মোটিভ নিয়ে তারা এই ধরনের কমেন্ট করছে, এই ধরনের অফেন্সিভ কমেন্ট, থ্রেটনিং কমেন্ট বা এই যে আরজিকরের ঘটনা ওনার সঙ্গেও ঘটুক বা ওনার সঙ্গেও করানো হোক, এই ধরনের কনস্পিরেসি কেন, কি কারণের জন্য, সেই বিষয়টা জানার জন্যই কিন্তু পুলিশ এই তিনজনের নামে কেস করেছে হেয়ার স্ট্রিট থানাতে এবং তারা তদন্ত শুরু করেছে।
বেশ, অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। আপনাদের জানিয়ে রাখি, ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে এবার কুরুচিকর মন্তব্য করার জন্য তিনজন ইউটিউবারের বিরুদ্ধে এবার একাধিক ধারায় মামলা করা হয়েছে। হেয়ার স্ট্রিট থানায় তাদের নামে অভিযোগ দায়ের করা হয়েছে।